হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তার ফিউচার ব্রাইট পরিবারের সকল সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। তা তোমাদের যে algebra অর্থাৎ বীজগণিতের যে সুপার ফাস্ট টেকনিকের ক্লাস চলছিল, আজ তার দ্বিতীয় ক্লাস। আজ দ্বিতীয় ক্লাসে আমরা দেখব যে বীজগণিতের অঙ্ক কিভাবে অপশনের সাহায্যে খেলা করা যায়, তার টেকনিক আজ শিখে নেব। বীজগণিত অনেকে অনেক রকম ভাবে করেছো, তাই নয় কি? তা দেখো এবার যে বীজগণিত কিভাবে জাস্ট উইথাউট ফর্মুলা ছাড়া অপশনের সাহায্যে কিভাবে খেলা করা যায়, সেই খেলাটাই আজ তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। চলো দেখে নেবো আমরা প্রথম প্রশ্ন। দেখো কোন টাইপের প্রশ্ন আমরা দেখো বাই অপশনের সাহায্যে খেলবো। আর দেখো প্রশ্ন দেখেছো, প্রথম প্রশ্ন দেখো রয়েছে, আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের SSC CPO 2019-এর প্রশ্ন। আর এই প্রশ্ন অল ওভার সমস্ত এক্সামে, সে রেল বলো, পুলিশ বলো, SSC exam বলো, সমস্ত এক্সামে কিন্তু বলে দেবো যে কম্পালসারি রূপে 100% কিন্তু প্রশ্ন থাকেই থাকে, এবং দেখা মাত্রই তোমরা সলভ করবে, কিচ্ছু করবে না, জাস্ট চোখ দিয়ে দেখবে আর ম্যাথকে সলভ করবে। দেখো কিভাবে সলভ করবে, কোন টেকনিক ইউজ করবে, বলেছি না যে অপশনের সাহায্যে আজ খেল খতম হবে, পাক্কাই খেল খতম হবে। দেখো কি বলেছে যে আমাদের এখানে বলেছে x plus 1 by x সমান সমান 8 হয়, তাহলে বলেছে যে এর মান কত, মানে x square plus 1 by x square মান কত। আর তোমরা সবাই জানো, যদি না জানো তো নোট করে নাও, কারণ এর আগেও আমি ক্লাসে বলেছিলাম। দেখো যে যদি আমাদের, হ্যাঁ যদি আমাদের x plus 1 by x সমান সমান যদি k বলে দেয়, আর যদি আমাদের বের করতে বলে যে x square plus 1 by x square, এটা যদি বের করতে বলে, তাহলে আমরা কোন ট্রিক্স অ্যাপ্লাই করবো বলেছিলাম যে k square minus 2 apply করবো। বোঝা গেছে কি বললাম? প্লাস আছে, মাইনাস দিয়ে দাও, তাহলে কি চলে আসবে আমাদের k square minus 2। তাহলে তোমরা কি করবে এবার জাস্ট অপশনের সাহায্যে দেখাবে যে দেখো যে এই যে আমাদের চারটে অপশন রয়েছে, এই চারটে অপশন আমরা কি দেখব যে কার বর্গের কাছাকাছি রয়েছে, কারণ আমাদের এখানে স্কোয়ার দিয়ে দিয়েছে। তাহলে আমরাও দেখব যে এই যে চারটে অপশন দিয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোন মানে কার বর্গের কাছাকাছি আমাদের অপশনগুলো রয়েছে। দেখো আমাদের কার বর্গের কাছাকাছি রয়েছে, আশা করি দেখা মাত্রই তোমরা বলতে পারবে যে স্যার অপশনগুলো রয়েছে আমাদের 8-এর বর্গের কাছাকাছি, কারণ 8-এর বর্গ কত হয় 64 হয়, 8-এর বর্গ কত হয় বলবে 8-এর বর্গ হয় 64। এবার প্লাস দিয়ে এসছে, তার জন্য তোমরা কি করবে এখানে -2 করে দেবে, ব্যাস তাহলে কত চলে আসবে বলবে 62। 62 কোথায় রয়েছে দেখো অপশন এ, তার মানে আমাদের কারেক্ট আনসার। ব্যাস এইটুকু কাজ করবে, অনলি ফর কত সময় লাগতে পারে বলো দেখি তোমরা নিজেরা। খুব যদি বেশি টাইম লাগে 3 থেকে 4 সেকেন্ড, এর বেশি টাইম লাগার তো কোনো প্রশ্নই আসে না। জাস্ট কি করবে যে আমাদের কি বলেছে স্কোয়ার দিয়ে বলেছে, আমরা অপশন দেখবো এবার যে কোন অপশনটা আমাদের কোন সংখ্যার বর্গের কাছাকাছি অপশনগুলো রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে বর্গের কাছাকাছি আমাদের একমাত্র 8-এর বর্গের কাছাকাছি কত, 8-এর বর্গ 64, তার মানে 64-র কাছাকাছি দেখতে পাচ্ছি আমাদের অপশনে রয়েছে। তাহলে এবারে কি করবো, আমাদের 8-এর বর্গ 64 লিখেছি, প্লাস দিয়ে আসলে আমরা কি করবো, মাইনাস করবো কত, 2। এই যে 2 রয়েছে দেখো, এই যে 2, এই 2 কি করবো আমরা মাইনাস করবো, ব্যাস। এখানে দেখো, না হলে ডাইরেক্ট এভাবে মাইন্ডে রাখো যে আমাদের এখানে 2 দিয়ে এসছে, ব্যাস আমরা কি করবো তাহলে 2 মাইনাস করবো। বোঝা গেছে কি বললাম? দেখো এভাবে একটা করতে পারো, আর একটা কি করতে পারো তোমরা, যে তোমরা কি করবো জাস্ট অপশনের সাহায্যে আবার খেলবে। একটা তো লজিক বললাম, আর একটা শিখে নাও। হ্যাঁ, যে তোমরা কি করবে প্রত্যেকটা অপশনের সাথে 2 অ্যাড করবে যখন বর্গ দিয়ে বলবে যে x এর square plus 1 by x square, বুঝা যাচ্ছে কি বললাম? যখন স্কোয়ার দিয়ে দেবে তখন কি করবে প্রত্যেকটা অপশনের সাথে 2 কে কি করবে অ্যাড করবে। 2 অ্যাড করার পর দেখবে কোনটা পূর্ণ বর্গ সংখ্যা হয়, আর যেটা বর্গ সংখ্যা হবে সেটাই কারেক্ট আনসার হবে। তাহলে বলো এখানে কত হচ্ছে, বলবে এ তো আমাদের 68 চলে এসেছে, তাহলে এ বর্গ সংখ্যা নয়, এ কত চলে আসবে আমাদের 66, তাহলে এটাও বর্গ সংখ্যা নয়, এ কত চলে আসছে আমাদের অ্যাড করলে 70, এও বর্গ সংখ্যা নয়, এ কত চলে আসছে আমাদের 64, তার মানে এটাই হচ্ছে আমাদের বর্গ সংখ্যা। বোঝা গেছে? ক্লিয়ার? তাহলে দেখো এই দুরকম টেকনিকই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। বোঝা গেছে কি বললাম? ক্লিয়ার? তোমরা যদি চাও যে না আমরা আরো একটু ফাস্ট করতে চাই, করতে পারো, কোনো যায় আসে না। যে তোমরা কি করতে পারো, এই যে দুটো লজিক বললাম এই দুটো লজিকই অ্যাপ্লাই করে দাও, ব্যাস। চলো এবার পরের প্রশ্ন দেখো নাও, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি বলেছে দেখো, 2 নম্বর প্রশ্ন, প্রশ্নটা দেখো SSC CHSL 2023 এর প্রশ্ন। এবার এই প্রশ্ন দেখা মাত্রই অনেকেই কিন্তু প্রশ্নটা হয় ছেড়ে আসবে, অনেকে কিভাবে সলভ করবে সেটাই হয়তো বুঝে পাবে না, বাট FBI মানে সুপার ফাস্ট টেকনিক। বোঝা গেছে যে এখানে অপশনের সাহায্যে এই টাইপের প্রশ্ন খেলা খতম। যে এখানে কি দিয়েছে দেখো, আমাদের কি দিয়েছে, কিউব দিয়ে, কিউব দিয়ে এসেছে। তাহলে এবারে কি করবো আমরা, অপশনগুলোকে ফলো করব, যে দেখবো আমাদের অপশনগুলো কার কিউবের কাছাকাছি আছে। কি বলেছি বুঝেছো? তাহলে কার কিউবের কাছাকাছি আছে, বলবে স্যার আমাদের কিউবের কাছাকাছি আছে। দেখো ভালো করে ফলো করো, যে আমাদের দেখো কার কিউবের কাছাকাছি আছে, বলবে 11 কিউবের কাছাকাছি আছে। কার কিউবের কাছাকাছি? 11। 11 কিউব কত হয়? বলবে 1331 হয়। মাইনাস দিয়ে এসছে, তার মানে প্লাস দিয়ে লিখে দাও। প্লাস দিয়ে কত লিখবে, যে আমরা কি লিখবো, দেখো ফর্মুলা তো সবাই জানো, যারা জানো না ফর্মুলা কিন্তু একটু অবশ্যই করবে, নোট ডাউন করে নেবে। যে যদি তোমাদের এটা মান দিয়ে দেয়, যে এক্স মান যদি দিয়ে দেয়, এখানে কি ফর্মুলা বলেছিলাম তোমাদেরকে, দেখো ডাইরেক্ট ফর্মুলাটা লিখে নাও, যে আমাদের কি k cube plus 3k, k cube plus 3k যদি মাইনাস দিয়ে আসে, তাই নয় কি? তাহলে আমরা কি করছি এবার 3k এখানে করব, 3k দেখো 3k 3 দেখো 3 আছে, 3 বসাও, তাহলে কার কিউব এটা 11, ব্যাস এখানে 11 বসিয়ে দাও, তাহলে কত হচ্ছে দেখো এবার 1331, 1331 প্লাস 3 11 33, তাহলে এবার অ্যাড করে দাও, কত চলে আসবে 3 আর 1 4, 3 3 6 আর আগে 13, মানে 1364। 1364 কোথায় রয়েছে দেখো অপশন ডি।
বোঝা গেছে কি বললাম? সমস্ত অঙ্ক এই টাইপের যাবতীয় অঙ্ক যা আসবে না আরামসে অপশনের সাহায্যে খেলতে পারবে তোমরা সবাই। অপশনের সাহায্যে সলভ করো, এখনকার দিনে ওই ফর্মুলা মাইন্ডে রাখার কোনো প্রয়োজন নেই। বোঝা গেছে যে আমাদের কিউব দিয়ে দিয়েছে, দেখো ডাইরেক্ট কি বলছি ভালো করে শোনো মন দিয়ে, আজ শোনো আর এইটার প্রশ্ন যা যেখানে দেখবে একদম পুরো জলভাত হয়ে যাবে তোমাদের, দেখা মাত্রই সলভ করবে। যে কি দিয়েছে, কিউব দিয়ে দিয়েছে, তাহলে তোমরা কি করবে যে আমরা দেখতে পাচ্ছি অপশন কার কিউবের কাছাকাছি 11, ব্যাস 11-র সাথে কিউব বলেছে তাই 3 গুণ করে দাও। কি বললাম বুঝতে পারলে? 11 কিউবের কাছাকাছি 11 লিখেছি, কিউব দিয়ে দিয়েছে, তাই এখানে কি করেছি আমরা 3 গুণ করেছি। স্কোয়ার দিয়ে দিলে কি করতাম আমরা ডাইরেক্ট ওই মানটাই বসিয়ে দিতাম, যে মানটা এখানে থাকতো আগেরটাই তো দেখেছো 1 নম্বরে। বোঝা গেছে কি বললাম? তা চলো এবার পরবর্তী প্রশ্ন। আজ জলমাত হবেই, কারণ শুধু একটা দুটো প্রশ্ন নয় যে স্যার একটা দুটো প্রশ্ন এই লজিকে হতে পারে, শুধু একটা দুটো নয়, সমস্ত অঙ্ক হবে এই লজিকে, সমস্ত অঙ্ক। দেখো এই দেখো প্রশ্ন দেখো কি দিয়েছে, কিউব দিয়ে, কিউব দিয়ে এসেছে। অপশন ফলো করো, অপশন ফলো করো যে কার কিউবের কাছাকাছি। বলবে স্যার কার কিউবের কাছাকাছি আছে এখানে আমাদের, দেখো কার কিউবের কাছাকাছি, দেখো অপশনগুলো দেখো। এই কারণে কিন্তু তোমাদের স্কোয়ার কিউবগুলো ভালো করে মাইন্ডে রাখতে হবে। হ্যাঁ দেখো অপশনগুলো রয়েছে, দেখো আমাদের 9 কিউবের কাছাকাছি, বলবে 9 কিউব কত হয়, 729 হয়, 9 কিউব 729। কি দিয়েছে, মাইনাস দিয়ে প্লাস সিম্বল লেখো, তাহলে অপোজিট সাইন বসিয়ে দেবে। ব্যাস 3 দিয়ে 3 লেখো আর ইন্টু কত 9, ব্যাস এখানে 9 বসিয়ে দাও। তাহলে এবার গিয়ে অ্যাড করে দাও, 3 9 27, 3 9 27, ইউনিট ডিজিট 7, 7-এর সাথে 9 যোগ করে কত হয় 16, ইউনিট ডিজিট কত আসতে হবে তার মানে 6, ইউনিট ডিজিট 6 দেখো এটাই রয়েছে, আচ্ছা এটাই নেই, এটাই নেই, মানে এখানে এটাই দুটো রয়েছে, তাহলে অ্যাড করে দাও না যে আমাদের 729 প্লাস 3 9 27, তাহলে 9 7 16 6 হাতে 1 2 2 4 আগে 5, 56 আসতে হবে লাস্টে, তাহলে কেটে দাও, এই নাও অপশন বি মানে 756 কারেক্ট আনসার। বোঝা গেছে এবার? দেখো তো মুখে মুখে সলভ হবে কি না বলো। যদি লজিক ভালো লাগে, ট্রিক্স পছন্দ আসে, অবশ্যই কিন্তু বলবো যে একটি পেয়ারা কমেন্ট, লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে, যাতে না সবাই এই ধরনের নিউ প্যাটার্ন যে প্রশ্ন আরো সুপার ফাস্ট কিভাবে করা হয়, ফাস্ট তো সবাই পারে কিন্তু সুপার ফাস্ট FBI তোমাদেরকে দেখো সেটা শিখিয়ে দেবে যে এই টাইপের প্রশ্ন এখন থেকে দেখবো আমরা আর ম্যাথ আরামসে সলভ করবো। হ্যাঁ দেখো এই নাও, দেখো পরে শুধু একটা দুটো প্রশ্ন নয়, সব প্রশ্ন দেখো পাওয়ার 6 দিয়ে, পাওয়ার 6 দিয়ে, আর একবার নয় দু দুবার প্রশ্নটা এসেছে, তো কিভাবে সলভ করবে স্যার? আমরা স্কোয়ার দিয়ে দেখলাম, আমরা কিউব দিয়ে দেখলাম, এবার 6 দিয়ে দেখবো আমরা। এই যে 6 দিয়ে এসেছে, 6 দিয়ে তাহলে আচ্ছা তোমরা নিজেরা বলো না, এ পাওয়ার 6 দিয়ে দিয়েছে কি ক্ষতি? কোনো প্রবলেম নেই যে 6 দিয়ে দিয়েছে। দেখো যদি 6কে তোমরা ভেঙে না বলতে 6-এর মধ্যে আমাদের পাওয়ার স্কোয়ার রয়েছে কিনা, স্কোয়ার রয়েছে। আর অনেকে বলতে পারো স্যার আমাদের 3ও তো রয়েছে, মানে 6কে ভেঙে দাও 2 আর 3, তার মানে স্কোয়ার দু পাবো, আবার কিউব দিয়ে দুটোই রয়েছে আমাদের মধ্যে, আছে কিনা? তাহলে যদি আমরা যদি দেখো যদি 2 দিয়ে তোমরা ধরো তাহলে ফর্মুলা কি আমাদের বলবে কে স্কোয়ার মাইনাস 2, কারণ প্লাস আছে মাইনাস বসাবো, প্লাস আছে মাইনাস বসাবো। এই সাধারণ কনসেপ্ট সবাই পারবে, কিচ্ছু নেই প্রশ্নে। তাহলে এবার দেখো অপশনগুলো কার বর্গের কাছাকাছি আছে, কারণ আমরা স্কোয়ার দিয়ে আগে দেখছি, স্কোয়ার দিয়ে দেখছি যে কার বর্গের কাছাকাছি। বলবে বর্গের কাছাকাছি কার, 300 প্লাস আছে তাই না, 300 প্লাস মানে 18 হবে। স্যার 18-র বর্গ আমাদের 324 হয়, ব্যাস এর থেকে আমরা বিউটিফুল 2 বাদ দিয়ে দেবো, কারণ আমরা 2 দিয়ে করছি, 2 দিয়ে করছি, 2 বাদ, প্লাস থাকলে নেগেটিভ সাইন, কত হবে 322। মারো টিক। কঠিন লাগবে বলো, এবার কঠিন লাগবে বীজগণিতের প্রশ্ন বললেই আবার সেটা শুনবো। শুধু বলেছি না একটা টাইপের নয়, সমস্ত এই টাইপের প্রশ্নে জাস্ট এই লজিক লাগাও। এবার তোমরা নিজেরা বলো তো, যারা এই লজিক জানে না তারা কি করবে? পাওয়ার 6 এর ফর্মুলা অ্যাপ্লাই করবে। আমি বলি কেন অ্যাপ্লাই করবে, কেন টাইমের ধ্বংস করবে? আরে তুমি 2 দিয়েও করতে পারো, চলো এই নাও 3 দিয়েও করো না, 3 দিয়েও করো না, ক্ষতি কি? তাহলে বলো পাওয়ার কার কিউবের কাছাকাছি, কার কিউবের কাছাকাছি? বলবে পাওয়ার কিউবের কাছাকাছি কার আছে? কিউবের কাছাকাছি দেখো 6-এর কিউব কত হয়? বলবে 216, 6-এর কিউবের কাছাকাছি, কারণ 7-এর কিউব কত? 343। আচ্ছা 7-এর কিউবের কাছাকাছি হবে, কারণ 6-এর কিউব দেখো আমাদের অনেক কমে গেছে, তাহলে 7-এর কিউব নেব 343, 343, আরে প্লাস সাইন, তাহলে মাইনাস সাইন, তারপরে 3 দিয়ে, তার মানে লেখো 3, তারপরে 7 এখানে গুণা, ব্যাস এই নাও 343 মাইনাস 3 7 21, মানে 322 আমাদের কারেক্ট আনসার। মারো টিক। হ্যাঁ বলো তো এবার সিনা ঠককে বলো যে প্রশ্ন মুখে মুখে সলভ হবে কিনা। এবার খাতা পেন পেপারের প্রয়োজন। হ্যাঁ, Super fast technique, math ক্রান্তিকারী ভাবে শেখো, এক্সাম হলে প্রশ্ন ফারকে চলে আসো, যে প্রশ্ন আবার সলভ হবে না, এর জন্য কোনো কিছু বসাতে হবে। আরে স্কোয়ার দিয়ে করো নাই কিউব দিয়ে করো, কিউব দিয়ে করলে ব্যাস কার কিউবের কাছাকাছি বলবে 7-এর, 7-এর কিউব 343, প্লাস আছে নেগেটিভ সাইন, ব্যাস 3 দিয়ে 3 লেখো, এই 7 আবার বসিয়ে দাও, হ্যাঁ আরামসে ম্যাথ সলভ করে চলে আসবে। প্রশ্ন এত স্পিডে সলভ করবে না পাশের জন দেখে ভয় পাবে, এ তো তুফান জাদুকর ম্যাথের। 5 নম্বর দেখো ফোকাস, লাগলো তো মজা। এবার বীজগণিত এখন থেকে তোমাদের হাতের মুঠোয়, অপশানের সাহায্যে খেলো, বোঝা গেছে? দেখো স্কোয়ার রয়েছে, আরে কি রয়েছে, স্কোয়ার দিয়ে চেয়েছে, তাহলে কি বলছে, প্লাস আছে, মাইনাস করব, যে কে স্কোয়ার মাইনাস টু, এ তো ফর্মুলা জানো। কিন্তু আমরা কি বলছি তোমাদেরকে, বলছি যে আমরা অপশান দেখব। অপশান বলো কার বর্গের কাছাকাছি আছে, বলবে বর্গের কাছাকাছি। হ্যাঁ, বর্গের কাছাকাছি দেখো, এ তো আমাদের সাতের বর্গের কাছাকাছি তোমরা ধরতে পারো যে স্যার আমরা এখানে সাতের বর্গের কাছাকাছি ধরবো। সাতের বর্গের যদি ধরো কত 49, আরে 49 থেকে 2 বাদ দিলে কত হয়, বলবে 47, আছে নেই, তাহলে বাদ করতে। হ্যাঁ, কোথায় কঠিন, বোঝা গেছে? তাহলে দেখো আটের বর্গ ধরো, আটের বর্গের কাছাকাছি দেখো রয়েছে, ব্যাস আটের বর্গ কত হয় 64, কত হয়, কত 64, ব্যাস স্কোয়ার দিয়ে বলেছে, তাহলে কি করে প্লাস সাইন মাইনাস, স্কোয়ার দিয়ে বলেছে 2, 2 বসিয়ে দাও ডাইরেক্টলি, ব্যাস এইটুকু কাজ। হ্যাঁ, তাহলে 64 থেকে 2 বাদ দিলে কত হয় 62। এ আবার মুখে মুখে কে না পারে, হ্যাঁ এ কি কঠিন প্রশ্ন, কঠিন লাগলো এবার। চলো এই না পরের প্রশ্ন দেখো, শুধু একটা দুটো নয়, বলেছি না প্রপার মাইন্ডে সেভ হয়ে যাবে, একবার পুরো মাইন্ডে সেভ হয়ে যাবে, বোঝা গেছে? বীজগণিত করো, FBI তোমাদেরকে ক্রান্তিকারী বীজগণিত শেখাবে। শুধু দরকার কি বলতো, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। যদি ভালো লাগে, ভালো তো লাগবেই। দেখো এই ধরনের সুপার ফাস্ট টেকনিকে ম্যাথ সলভ করবে, আর ভালো লাগবে না আবার বললে হয়। হ্যাঁ চলো দেখো কি দিয়েছে, স্কোয়ার দিয়ে। তাহলে অপশন ডাইরেক্ট দেখো না কার কি দেখবো, কার বর্গের কাছাকাছি। চলো কার বর্গের কাছাকাছি রয়েছে দেখো, কার বর্গের কাছাকাছি দেখো, এই দুটো আমাদের কার বর্গের কাছাকাছি রয়েছে, তিনটেই দেখতে পারো। 47 49, এই 47 আর 49 মানে সাতের বর্গ। হ্যাঁ সাতের বর্গ, সাতের বর্গ কত হয় বলবে স্যার সাতের বর্গ আমাদের 49 হয়, প্লাস আছে মাইনাস দাও, 2 দিয়ে বলেছে 2 লিখে দাও, ব্যাস কত হয়ে গেল 49 থেকে 7 বাদ দিলে 47, কোথায় অপশন ডি। এবার অনেকে প্রশ্ন, স্যার একটু সি এর দিকে তাকান, কারণ সি এ যে 5 আছে দুইয়ের বর্গের কাছাকাছি নিতে পারি। আরে মুশকিল, যদি দুইয়ের বর্গের কাছাকাছি নাও তাহলে দুইয়ের বর্গ কত হয় 4, তাহলে 4 থেকে 2 বাদ দিলে কত হবে 2, অপশানে হ্যাঁ কোথাও 2 বাদ করতে, তাহলে বলে আবার নাকি অপশন সাহায্যে খেল খতম হবে না। হ্যাঁ বলো তো এবার কি আছে প্রশ্নে, আরামসে প্রশ্ন সলভ করো, মজা নাও, সেকেন্ডে সলভ হবে উত্তর। হ্যাঁ চলো দেখো পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন বলেছে যদি x plus 1 by x সমান 7 হয় তাহলে 6 দিয়ে, আবার সেই 6 কত দিয়ে এসেছে 6, কিভাবে সলভ করবে? অপশন দেখো, অপশন দেখো। হ্যাঁ স্যার এবার তো বড় বড় অপশন যদি আসে তাহলে এতক্ষণ ছোট ছোট ছিল, বেশ ভালোই মজা লাগবে। আরে সব কিছুতে মজা লাগবে, FBI রয়েছে তো সাথে, টেনশন কোথায়? অপশন সাহায্যেই সলভ হবে, অন্য কোনো লজিক নয়, অপশন ম্যাথ সলভ।
বোঝা গেছে? চলো দেখো, তাহলে দেখো 6কে যদি ভেঙে নাও 2 আর 3, তাহলে তুমি একটা স্কোয়ার দিয়ে করতে পারো, নাহলে একটা কিউব দিয়ে করতে পারো। চলো আমরা স্কোয়ার দিয়েই সলভ করি, স্কোয়ার দিয়েই সলভ করব। প্লাস আছে, তাহলে কি করতে হবে আমাদের? প্লাস আছে 6 দিয়ে, আচ্ছা সব প্লাস দুটো, এটাও প্লাস এটাও প্লাস, তার মানে কি চলে আসবে আমাদের? বলবে আমাদের কে স্কোয়ার প্লাস 2 করবো। হ্যাঁ, তাহলে বলো যে এখানে আমরা কার কোন অপশনের সাথে আমরা কি করব? দেখো প্লাস দিয়ে রয়েছে, আগে যদি প্রপার ভেঙে ভেঙে করতে চাও সেটাও করতে পারো। যে দেখো এখানে যেহেতু স্কোয়ার রয়েছে, তাহলে প্রত্যেকটা অপশনের সাথে 2 অ্যাড করে দাও, 2 অ্যাড করে দাও, 2 অ্যাড করে দাও, ব্যাস 2 অ্যাড করে দাও। 2কে কি করবো আমরা? অ্যাড করে দেবো। 2 অ্যাড করার পর দেখব কোনটা আমাদের পূর্ণ বর্গ সংখ্যা হয়, আর যেটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটাই আমাদের কারেক্ট আনসার হবে, তাই নয় কি? যেটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটাই আমাদের কারেক্ট আনসার হবে। আর দেখো তাহলে এইখান থেকে এইটুকু তোমরা কিভাবে সলভ করতে, দেখো এই যে লজিক তোমাদের বলছি না, এরপরে দেখবা এই লজিক সবাই বলবে, তুফানি লজিক, যে 6 দিয়ে স্যার যদি দেয় কিভাবে সলভ করা যায়। আরে কিভাবে সলভ করা যায়, যদি দেখো কোনো সংখ্যার ডিজিটাল সাম যদি আমাদের 1 4 7 9 আসে, তাহলে কি সেই সংখ্যাকে আমরা কি বলি? পূর্ণবর্গ সংখ্যা, তাই নয় কি? হ্যাঁ, যেমন ধরো তোমাদের যদি বলে যে 9-এর বর্গ কত হবে, বলবে স্যার 81, যোগ করো 8 রাখে 9, দেখো 9 চলে এসেছে, বোঝা গেছে? 4-এর বর্গ কত হবে? 16, ব্যাস যোগ করে ডিজিটাল সাম কত হচ্ছে? 7। যে কোনো সংখ্যা দাও না, হ্যাঁ এই না 12 বর্গ করবে কত হবে? বলবে 144, 4 4 8 রাখে 9, 9 এসছে, যা মন চাই হবে। 15 বর্গ করবে কত চলে আসবে? 225, 225, 5, দেখো 2 2 4 আর 5 9, 9 চলে এসছে, 9 চলে এসছে, মানে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এবার ডাইরেক্ট এখানে চেক করবো যে 2 অ্যাড করার পর কোনটা পূর্ণবর্গ সংখ্যা হয়। চলো তাহলে কি করবো, ডাইরেক্ট আমরা ডিজিটাল সাম অ্যাপ্লাই করে দেবো, তাই নয় কি? ডিজিটাল সাম অ্যাপ্লাই করে দেবো। চলো দেখি আমরা ডিজিটাল সাম অ্যাপ্লাই করে দিই। যদি দেখো 2 যদি অ্যাড করে দাও তাহলে কত চলে আসবে এখানে? দেখো সবার সাথে কি করব আমরা 2 অ্যাড করব। তাহলে 2 যদি অ্যাড করার পর দেখবো যে কার ডিজিটাল কোনটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা আসবে, প্রত্যেকের 2 অ্যাড করার পর ডিজিটাল সাম বের করবো। তাহলে দেখো 2 যদি অ্যাড করে কত হবে? 4, তাই না? এ চলে আসবে 4, এখানেও 4, এখানে চলে আসবে কত? 5। তাহলে এবার দেখো এই নাও 8 আর 1 9, 6 আর 3 চলে এসছে কত? 9, তাহলে 4 1 চলে এসছে কত? 5। ব্যাস 5 আসলে সেটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে না, তাহলে একে ক্যান্সেল আউট করে দাও। বোঝা কি গেল? হ্যাঁ, এই নাও 8 আর 1 9, 6 আর 3 9, ব্যাস 4 পড়ে থাকলো। আর 4 থাকলে তাকে কি বলবো আমরা? পূর্ণবর্গ সংখ্যা বলবো, একটু আগেই বললাম। হ্যাঁ, এই নাও চলে আসে এবার 8 আর 1 9, তারপরে 8 আর 4, 8 আর 4 হচ্ছে 12, 12 আর 3 চলে এসছে কত আমাদের? বলে 12 আর 3 15, 12 আর 3, 12 আর 3 15, 15-র কত চলে আসবে? বলবে 1 আর 5 যোগ করবো 6 চলে আসবে। ব্যাস, তাহলে এটা 6 এসছে মানে এটাও আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে না। এখানে চলে এসো, 8 রাখে 9 করে দাও, তাহলে 3 আর 7 10, 10 আর 5 15, 15 বলতে 6, ব্যাস তাহলে এ 6 চলে এসছে, তাহলে এটাও আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে পূর্ণবর্গ সংখ্যা এখানে কোথায় পেয়ে গেছি আমরা? বলবে একমাত্র অপশন বিতে, কারণ এ 4 এসছে, আর যদি কারোর ডিজিটাল সাম 4 আসে তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হয়। বোঝা গেছে কনসেপ্ট, প্রপার কনসেপ্ট কি ক্লিয়ার হলো? তাহলে এবার তোমরা বাস্তবে বলো তো যে এই যে লজিক তোমাদের বললাম কোথাও দেখেছো? সুপার ফাস্ট টেকনিক পুরো একেবারে, যে ম্যাথ এতটা সোজাভাবে বলা যায়। হ্যাঁ, এবার দেখো সবাই কি করবে, ফর্মুলা ইউজ করবে। স্যার একটু ফর্মুলা ইউজ করে দেখান, মজা এসে যাবে। আরে মুশকিল, মজা আসবে, মজার থেকেও মজা দিলাম। এবার চলো দেখো ফর্মুলা যদি ইউজ করতে চাও ডাইরেক্ট কি করো, স্কোয়ার দিয়ে এক্স দিয়ে দিয়েছে, তা তোমরা এখান থেকে কি করবে, স্কোয়ারের মান বের করবে, স্কোয়ারের মান বের করবে, ভালো করে বুঝবে, স্কোয়ারের মান বের করবে। তাহলে স্কোয়ার মান কি হবে, বলবে যে 7-এর স্কোয়ার মাইনাস 2 মানে ইকুয়াল টু কত চলে আসবে আমাদের 47, 47, 47। তাহলে এরই তো কিউব হচ্ছে এটা, এরই তো কিউব হচ্ছে এটা, তাহলে কিউবের ফর্মুলা কি বলবে, কিউবের ফর্মুলা চলে আসে কত আমাদের, কিউবের ফর্মুলা কত চলে আসবে, বলবে cube k cube minus 3k। কি ফর্মুলা চলে আসবে আমাদের, k cube minus 3k। K বলতে কত, বলবে 47, ব্যাস তাহলে 47 তার কিউব মাইনাস 3 ইন্টু 47। হ্যাঁ, এখান থেকে কি করবে দেখো বড় সংখ্যা চলে এসেছে। এবার যাদের একটু লজিক আছে, উপস্থিত বুদ্ধি, তারা কি করবে, তোমরা সবাই যারা আমাদের ক্লাস কন্টিনিউ দেখো, এফবিআই ফানি ক্লাস, যে 4 আর 7 ডিজিটাল সাম এখানে করে দেবো, 4 আর 7 11, 11 মানে কত চলে আসবে, 1 1 যোগ করলে 2, তাহলে 2 এর কিউব চলে আসবে 8 মাইনাস, তাহলে এখানে চলে আসবে 4 আর 7 11, 11 বলতে 2, তাহলে 3 2 কত চলে আসছে 6, 8 থেকে 6 বাদ দিয়ে দাও, 8 থেকে 6 চলে আসছে 2। তাহলে এবার আমরা কি করবো, এই যে চারটে অপশন আছে না, এই চারটে অপশনে দেখবো যে কার ডিজিটাল সাম আমাদের 2 আসে, আর যার আসবে সেটাই আমাদের কারেক্ট অ্যান্সার হবে। বুঝতে পেরেছো? এটাও মজা আসবে। আরে এফবিআই মানে সবকিছুই তুফানি। চলো এবার দেখো ডিজিটাল সাম 2 কোথায় আসে, দেখো 8 আর 1 9 কাটো, 6 আর 3 9 কাটো, 2 আর 1 3 চলে এসছে, 2 আর 1 3। তাহলে আমাদের দরকার কত, 2, এসছে কত 3, ব্যাস ক্যান্সেল আউট করো। বোঝা গেছে? দেখো যারা SSC exam বসবে, সিএইচএসএল, এমটিএস, সিজিএল, তাদের জন্য তো বলবো টপ ক্লাসের প্রশ্ন। আর এটা সিজিএল 2023-এরই প্রশ্ন, কতটা ইজি, ক সেকেন্ড লাগে। হ্যাঁ? চলো 6 আর 3 9, 8 আর 1 9 2, ব্যাস দেখো 2 আসা দরকার ছিল ডিজিটাল সাম, 2 এসছে ডিজিটাল সাম, তার মানে অপশন বি আমাদের কারেক্ট অ্যান্সার।
বোঝা গেছে? দেখো সবার কাছে আমি একটি রিকোয়েস্ট করব যে যতটা পারবে তোমাদের এই প্রিয় পরিবার FBI চ্যানেলটিকে শেয়ার করে দেবে, যাতে সবাই এই ধরনের সুপার ফাস্ট টেকনিক শিখতে পারে। ম্যাথ যাদের দুর্বল আছে জাস্ট একবার তাদের কাছে ক্লাসটাকে পৌঁছে দাও, দেখো তুফানি এসে যাবে ম্যাথ, তারা দেখতে দেখতে এইসব টাইপের প্রশ্ন সলভ করবে, তাই নয় কি? এবার তোমরাও আশা করি সলভ করতে পারবে। হ্যাঁ, চলো এবার নেক্সট পরবর্তী প্রশ্নে দেখে নাও, 8 নম্বর। দেখো কি বলেছে, 4 দিয়ে, আর 4 এর মধ্যে আমাদের কত রয়েছে? বলবে 2 ইন্টু 2, 2 আছে কি না? মজা নাও, 2 আছে, বলবে হ্যাঁ আছে। ব্যাস অপশন ফলো করো, কার বর্গের কাছাকাছি, কার বর্গের কাছাকাছি রয়েছে, দেখো তো কার বর্গের কাছাকাছি রয়েছে, কার বর্গের কাছাকাছি রয়েছে? দেখো আমাদের বর্গের কাছাকাছি রয়েছে 38-এর বর্গ, 38-এর বর্গের কাছাকাছি রয়েছে। দেখো এই তিনটে অপশন 38-এর বর্গের কাছাকাছি, তাই নয় কি? তাহলে 38-এর বর্গ কত হয়? বলবে 1444 হয়। ব্যাস, তাহলে এবার প্লাস সাইন মাইনাস কত করবো? 2, কারণ আমরা কি 2 এরই তো ফর্মুলা ইউজ করছি, কে স্কয়ার মাইনাস, ব্যাস। তাহলে কত চলে আসবে আমাদের? বলবে 1442। কোথায় 1442? Option C. ব্যাস স্যার এই অপশনটা চেক করলেন না তো? আরে এই অপশন দেখো, এটা কার বর্গের কাছাকাছি? বলবে 39, হ্যাঁ 39, কত হবে? 1521। ব্যাস, এর থেকে কত বাদ দেবো? 2 বাদ দেবো। তা 2 বাদ দিলে কি আমাদের এটা আসবে বলো? হ্যাঁ আসবে? আসবে না। এই কারণে জাস্ট বর্গ আর কিউব মাইন্ডে রাখো, আর এই প্রশ্ন উইথাউট পেন পেপার ছাড়া দেখা মাত্রই ইউজ সলভ করে আসো আর সিলেকশন নাও। বোঝা গেল? চলো দেখো এবার, এই নাও প্রশ্ন, একটা দুটো নয়, সমস্ত প্রশ্ন দেখো ভিন্ন ভ্যারাইটিস প্রশ্ন, হ্যাঁ ভিন্ন ভ্যারাইটিস প্রশ্ন দেখো। আচ্ছা এখানে এটা এক্সট্রা বসে আছে, এটাকে ক্যান্সেল করে দাও। হ্যাঁ এখানে রুটটা বসবে, রুট বসিয়ে দাও। বলেছে দেখো root x plus 1 by root x equal to 3 হয়, তাহলে এর মান কত? কি করবে? কিচ্ছু না, খেলো। যে কিউব দিয়ে বলেছে, কিউব দিয়ে বলেছে, অপশন দেখবো কার কিউবের কাছাকাছি, কার, ভালো করে ফোকাস দাও। বলবে স্যার 7, 7-এর কিউব কত? 343, 343, প্লাস সাইন আছে, নেগেটিভ সাইন দাও, অপোজিট। হ্যাঁ ব্যাস কিউব দিয়ে বলেছে, তাহলে 3 লিখে দাও, ব্যাস আর 7 এখানে বসিয়ে দাও, তাহলে কত হচ্ছে দেখো 343 থেকে 21 বাদ দিয়ে দাও 322। তোমাদের বিউটিফুল কারেক্ট আনসার, মজা এসে গেল। হ্যাঁ চলো এবার তো একটা পেয়াসা লাইক তো করো, বলো এবার তুফানি ক্লাস একেই বলে, যে অপশান সাহায্যে বীজগণিত এখন খেল খতম। মজা আসলো কিনা বলো? তবে অবশ্যই কিন্তু সবাইকে রিকোয়েস্ট করব যতটা পারবে এই ক্লাসের লিঙ্কটা তোমাদের বন্ধুদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, সমস্ত জায়গায় তুফানি বেগে ছড়িয়ে দাও।
যতটা পেয়ার দেখাবে না মজা, তোমাদের এরকম প্রশ্ন দেখা মাত্র তোমাদেরকে কিভাবে সলভ করতে হয় সমস্ত টেকনিক তোমাদেরকে শিখিয়ে দেবো, দরকার শুধু তোমাদের ভালোবাসা। দেখো 10 নম্বর প্রশ্ন, আচ্ছা 10 নম্বর প্রশ্ন এসছে, তাহলে কি দেখো এই প্রশ্নটা সিজিএল 2024-এর প্রশ্ন, 2024-এর প্রশ্ন। তাহলে কি আমি বলতে পারি যে এই প্রশ্নটা তাহলে তোমাদের জন্য থাক নাকি কি বলো তোমরা সবাই? তোমাদের জন্য থাক, তোমরা প্রশ্নটাকে সলভ করো, হ্যাঁ তবেই তো বোঝা যাবে যে হ্যাঁ তোমাদেরকে কারেক্ট শেখাতে পেরেছি এবং তোমরা সঠিকটা শিখেছো, তাই নয় কি? আমার দৃঢ় বিশ্বাস আজকের ক্লাস যদি প্রপার তোমরা দেখে নাও, লাইফ টাইম এই টাইপের প্রশ্ন কখনো ভুলবে না এবং দেখা মাত্রই সলভ করবে, এটা আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি। শুধু এই টাইপের নয়, সমস্ত অঙ্ক তোমাদের কাছে এখন থেকে জল ভাত, বোঝা গেল? তা চলো তাহলে এটা তোমাদের জন্য থাকছে হোমওয়ার্ক, তোমরা সবাই প্রশ্নটাকে সলভ করে কমেন্ট সেকশনে জানাবে। ক্লিয়ার? বোঝা গেছে? মজা আসলো আজকের ক্লাস করে? তো অবশ্যই একটু প্যাসা কমেন্ট করো কেমন লাগলো, তোমাদের ওপিনিয়ন জানিও। তার নেক্সট পরবর্তী ক্লাস আবার খুব শীঘ্রই তোমাদের মাঝে চলে আসবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ক্রমাগত প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। জয় হিন্দ।